তো আইপি ক্যামেরা কিন্তু সবচেয়ে আধুনিক এবং এটা হচ্ছে নেটওয়ার্ক বেস, এবং এটা চাইলে আপনি অনেক সুন্দর সুন্দর ফিচার এবং অনেক চমৎকারভাবে এবং অল্প তার দিয়ে এবং অনেক দূর থেকে এবং অ্যানালগ ক্যামেরা যেসব ফ্যাসিলিটিস পাওয়া সম্ভব না, আইপি ক্যামেরা আপনি ওই ধরনের ফ্যাসিলিটিস পাবেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা, অ্যানালগ ক্যামেরা হচ্ছে আইপি ক্যামেরা পিকচার কোয়ালিটি বলেন এবং এটার যে লংজিভিটি বলেন, এটা সব কিছু দিয়ে কিন্তু বেটার। এটা যদি আপনার হচ্ছে 50 মিটার ক্যামেরা হয়, এটাও কিন্তু 30 মিটার ক্যামেরা। আমার বাম পাশের এই যে সবগুলো ক্যামেরা কিন্তু হচ্ছে 50 মিটার ক্যামেরা, এখানে কিন্তু 6 মেগাপিক্সেল পর্যন্ত কিন্তু আছে। আচ্ছা, এগুলো যদি 50 মিটার হয়, এটাও কিন্তু হচ্ছে 50 মিটার। আচ্ছা, 2 মেগাপিক্সেলে যদি 50 মিটার হয়, আপনি যদি মানে কাস্টমাররা মানে আমাদের যারা ব্যবসায়ী আছে বা দোকানদার আছে তারা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে যে 50 মিটার পর্যন্ত আপনি একদম ঝকঝকে চকচকে ছবি পাবেন। আচ্ছা, যদি আমার প্রশ্ন এখানে, যদি আপনারা যদি 50 মিটার যদি ঝকঝকে চকচকে ছবি যদি 2 মেগাপিক্সেল আপনি পেয়ে যান, তাহলে আপনি কেন তাহলে 6 মেগাপিক্সেল 4 মেগাপিক্সেল নেবেন? এখানে হচ্ছে আসলে মূল বোঝার বিষয়টা, সেটা হচ্ছে কি, এখানে কিন্তু কোম্পানি বলেছে যে আপনার হচ্ছে সে আয়ার ডিস্টেন্স হচ্ছে আপনার 50 মিটার, যেখানে একদম গুডগুডে অন্ধকার, একদম জিরো লাক্স, যেখানে আমি আপনি কিছুই চোখে দেখবো না আলো ব্যতীত, সেইখানে কিন্তু আপনাকে একদম গুডগুডে অন্ধকারে সেটা যে ইনফ্রারেড যে আয়ার আছে সেটা দিয়ে আপনাকে রশ্মি দিয়ে 50 মিটার পর্যন্ত সে রশ্মিটা পৌঁছাবে ইনফ্রারেডের, সেখান থেকে আপনাকে ব্ল্যাক এন্ড হোয়াইট ছবি দিবে একদম গুডগুডে অন্ধকারের মধ্যে। কোম্পানি কিন্তু বলেছে যে স্পেসিফিক মানে এটার যে স্পেক বা এটার যে ডাটা শিট আছে সেখানে কিন্তু এই জিনিসটাই লেখা আছে। বাট এটা কিন্তু আমাদেরকে মানে আমরা ব্যবসায়ী যারা আছে, দোকানদার যারা আছে, আমাদের অন্যান্য যারা এই রিলেটেড ব্যবসায়ী আছে, তারা কিন্তু কাস্টমারদেরকে বোঝানো একটা ভিন্ন বোঝানোর চেষ্টা করে যে আসলে এটা হচ্ছে 50 মিটার পর্যন্ত আপনাকে একদম ক্লিয়ার ছবি দিবে। আচ্ছা, ক্লিয়ার বলতে কিন্তু এখানে আসলে গোজামিলটা রাখে। ক্লিয়ার বলতে আমি তো বললাম যে এখানে তাহলে আমার তো এখানে বোঝার দরকার আছে যে যদি 2 মেগাপিক্সেল এই ক্যামেরা যদি আপনার যদি 50 মিটার পর্যন্ত আপনি যদি ক্লিয়ার পেয়ে যান, তাহলে আপনি কেন 4 মেগাপিক্সেল, 6 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেল ক্যামেরা তাহলে নেবেন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই এখানে অনেকগুলো সিসি ক্যামেরা দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই সুন্দর এবং চমৎকার একটি জায়গায়, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ। আর মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। আর মার্কেটেরও একদম খুব সুন্দর এবং চমৎকার একটি লোকেশনে আমাদের দোকানটা, সেটা হচ্ছে মার্কেটে আপনার গেট দিয়ে ঢুকতে গেলেই প্রথম দোকানটাই হচ্ছে আমাদের মার্কেটের ফার্স্ট ব্লক, এ ব্লক, 1 নাম্বার গলি যেটা। আর এটা হচ্ছে স্টেডিয়ামের সাথে Baitul Mukarram একটা সংযোগ গেট আছে। তো গেট দিয়ে ঢুকলে হচ্ছে প্রথমে পেয়ে যাবেন 6 নাম্বার গেট। আর 6 নাম্বার গেট দিয়ে ঢুকলে একদম প্রথম যে দোকানটা পড়বে সেটা হচ্ছে আমাদের Ayaan Infotech 57 number shop. তারপরেও কিন্তু আমরা আপনাদের সুবিধার্থে আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপটা ধরেও কিন্তু আমাদের সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। আর তারপরেও যারা দেখা যাচ্ছে অনেকে অনেক দূর থেকে আসেন, চিনতে যদি কষ্ট হয়, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা থাকবে, সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি যদি চিনতে না পান মানে না পারেন, সেক্ষেত্রে আমরা আপনাকে যে কোনো একটা জায়গা থেকে আমাদেরকে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এটা হচ্ছে গেল যারা সরাসরি আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, আপনারা কিন্তু একদম 64 জেলায় এবং একদম ইউনিয়ন পর্যায়ে কিন্তু বসেও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যে প্রোডাক্ট আমরা যখন যে প্রোডাক্টটা দেখাবো, এটার স্পেসিফিকেশন বা এটা রিভিউ নিয়ে যখন দিতে থাকবো, আপনার যদি পছন্দ হয় সেই প্রোডাক্টটা আপনি জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি আপনাদের যদি সবকিছু মিলে যায়, আপনাদের সাথে কথা যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে আমরা সর্বনিম্ন হচ্ছে 500 আর সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যান গেলে প্রোডাক্টটা হাতে পাবেন, ওপেন করবেন, খুলে দেখবেন, আপনার যদি সবকিছু ঠিক থাকে দেন আপনি বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, দারুণটা কিন্তু সুবিধা আছে।
জি।
তো ভাই আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো, যেহেতু অনেকগুলো ক্যামেরা আছে এখানে।
আচ্ছা, আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে পৃথিবীর সিসিটিভির লিডার আর কি, world number 1 CCTV brand Hikvision brand. আর Hikvision নিয়ে কিন্তু আসলে নতুন করে বলার কিছু নেই, এটা একটা অনেক বড় টেকনিক্যাল মানে technology company, information technology company. তো হিকভিশনের শুধু হচ্ছে not only CCTV, হিকভিশনের কিন্তু মানে স্মার্ট অটোমেশন করতে গেলে বা একটা স্মার্ট আইওটি সলিউশনের জন্য যা যা প্রয়োজন হয় সকল কিছু কিন্তু আপনার হচ্ছে হিকভিশনের কিন্তু অ্যাভেলেবেল আছে। তবে আমাদের দেশে কিন্তু সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আস্তে আস্তে হচ্ছে। যেমন অনেক কিছু কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু Hikvision অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের প্রোডাক্ট লাইন আপে কিন্তু যুক্ত হয়েছে। তো ফিউচারে আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টও আসতেছে। তবে এটুকু যে আমরা বলতে পারি যে হিকভিশনের মোটামুটি একটা স্মার্ট অটোমেশন বা টেকনোলজির দিক দিয়ে বর্তমানে যে ধরনের সিকিউরিটি সামগ্রীর প্রয়োজন সকল কিছু কিন্তু হিকভিশনের কাছে অ্যাভেলেবেল আছে। তো আর আমরা কিন্তু এখন আজকে যে ভিডিওটা দেখাবো টোটালি হচ্ছে হিকভিশনের প্রোডাক্ট। আর হিকভিশনের তো নর্মালি সিসিটিভি কিন্তু তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে আপনার হচ্ছে যদি সিঙ্গেল যারা একটা দুটা ক্যামেরা ব্যবহার করতে চান কোনো ঝামেলাবিহীন, যে তার বা ডিভিআর এনভিআর এগুলো ব্যবহার করবেন না, জাস্ট হচ্ছে মেমোরি কার্ড দিয়ে আপনারা ব্যবহার করবেন, এটা হচ্ছে এক ধরনের সিসিটিভি। আর আরেকটা সিসিটিভি হচ্ছে আপনার অ্যানালগ টাইপ সিসিটিভি, যেটা হচ্ছে আপনার হচ্ছে ভিডিও বেলুন বা বিএনসি দিয়ে কোএক্সিয়াল কেবল অথবা ক্যাট 6 কেবল দিয়ে কানেক্ট করা হয়। সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা কেবল ক্যামেরা থেকে ডিভিআর পর্যন্ত আনতে হয়, সেটা ডিভিআর এর সাথে কানেক্ট হয়, সেটা হচ্ছে অ্যানালগ মানে অ্যানালগ ক্যামেরা বলে আর কি। আর আরেকটা প্রোডাক্ট হচ্ছে সেটা হচ্ছে মানে ডিজিটাল টেকনোলজি আর কি। আর সেটা হচ্ছে আপনার totally network base camera. Network base camera বলতে আমরা কিন্তু আগে কিন্তু পূর্বে কিন্তু দেখিয়েছি, বা এটা নিয়ে কিন্তু আমরা লাস্ট আমাদের একদম সর্বশেষ যে ভিডিওটা আপলোড হয়েছে সেটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে এই বিষয় সম্বন্ধে আর কি। আপনারা কেন আইপি ক্যামেরা, কেন অ্যানালগ ক্যামেরা, কেন এইচডি ক্যামেরা, কেন আইপি ক্যামেরা, এগুলোর সকল কিছু মিলিয়ে কিন্তু আমরা সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো আইপি ক্যামেরা কিন্তু সবচেয়ে আধুনিক এবং এটা হচ্ছে নেটওয়ার্ক বেস, এবং এটা চাইলে আপনি অনেক সুন্দর সুন্দর ফিচার এবং অনেক চমৎকারভাবে এবং অল্প তার দিয়ে এবং অনেক দূর থেকে এবং অ্যানালগ ক্যামেরা যেসব ফ্যাসিলিটিস পাওয়া সম্ভব না, আইপি ক্যামেরা আপনি ওই ধরনের ফ্যাসিলিটিস পাবেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা, অ্যানালগ ক্যামেরা হচ্ছে আইপি ক্যামেরা পিকচার কোয়ালিটি বলেন এবং এটার যে লংজিভিটি বলেন, এটুকু সবকিছু দিয়ে কিন্তু বেটার। তো আজকের ভিডিও যেটা থাকবে টোটালি হচ্ছে Hikvision world number 1 brand, এটার কিছু আইপি ক্যামেরা নিয়ে আপনাদেরকে আমরা আজকে ভিডিওতে প্রাইস এবং এটার যে স্পেসিফিকেশন নিয়ে একটা কথা বলবো আল্লাহর ইচ্ছায়। তো চেষ্টা করবো যেন আমরা যেন অবশ্যই সঠিক ইনফরমেশন এবং দিয়ে যেন আপনাদেরকে যেন রাখতে পারি আর কি। তার দেরি করবো না, আবার সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। আচ্ছা, আমাদের সবচেয়ে কম যে প্রাইসের যে ক্যামেরাটা সেটা হচ্ছে এটা আর কি। হ্যাঁ, এটা হচ্ছে হিকভিশনের প্রোডাক্ট। অনেকে ভাবেন এটা মনে আসলে হাইলুক, মনে হয় এটা একটা ডিফারেন্ট ব্র্যান্ড, কিন্তু না, এটা কিন্তু হিকভিশনের প্রোডাক্ট। একটু কাছে আসেন, এখানে কিন্তু দেখেন, এখানে যে ইটা দেওয়া আছে, অ্যাড্রেসটা দেওয়া আছে, দেখেন এখানে কিন্তু একই জিনিসটাই দেওয়া, আচ্ছা, এখানে আপনি হিকভিশনের হাইলুক একটা সিরিজ, আপনি যখনই হিকভিশন, এটা কিন্তু ডিফারেন্ট কিন্তু ওয়েবসাইট নাই, আপনি হিকভিশনের ওয়েবসাইটে গেলে হাইলুকের একটা ভিন্ন একটা বা আলাদা একটা সাইট দেওয়া আছে, সেখানে আপনি একই মানে একটা ওয়েবসাইটের মধ্যে আলাদা একটা সাইট দেওয়া আছে সিরিজ হিসাবে।
সেম অ্যাড্রেস, Hilux।
আপনি চাইলে কিন্তু এখানে কিন্তু প্রোডাক্টগুলো হাইলুকের আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। তবে হাইলুকের এখন আমাদের কাছে বাংলাদেশ মার্কেটে এই দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, তবে ফিউচারে আরো প্রোডাক্ট অ্যাভেলেবেল হবে আল্লাহর ইচ্ছায়। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের একদম মিনিমাম প্রোডাক্ট। আর এটা যারা অল্প বাজেটের মধ্যে আইপি ক্যামেরা নিতে যাচ্ছেন, যারা আইপি ক্যামেরা আসলে অ্যানালগের চাইতে আইপির যে পার্থক্যটা সেটা যারা আসলে মন থেকে অনুধাবন করতে পারছেন বা বুঝতে পারছেন, তারা চিন্তা করছেন না বাজেটের জন্য আমি আইপি ক্যামেরা নিতে পারছি না, তো আমার পরামর্শ থাকবে যারা অল্প বাজেটের মধ্যে আইপি ক্যামেরা নিতে যাচ্ছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। জি আচ্ছা, এটার প্রাইসটা আমরা বলে দিব এবং এটার ফিচার সম্বন্ধে জানাবো। আচ্ছা, এটা হচ্ছে একদম আউটডোরে ব্যবহার করতে পারবেন, এটাও দেখেন ওয়েদার প্রুফ আছে এবং IP67 rating আছে, এবং এটা আপনাকে HD 2 megapixel video দিবে, এবং হচ্ছে এটা আইআর ডিস্টেন্স আর কি, মানে আপনি একদম গুডগুডে অন্ধকার আপনি হচ্ছে সাদা কালো ছবি পাবেন। আর প্রাইসটা হচ্ছে খুব চমৎকার একটা প্রাইস, মাত্র 2050 টাকা পেয়ে যাচ্ছেন। ডোম বুলেট সেম প্রাইস, 2050 টাকা আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে আইআর এবং কি বলে আইপি ক্যামেরা। এটা আমাদের আইপি ক্যামেরা একদম মিনিমাম প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে এটার উপর আমরা আজকে এক ধাপ উপরে উপরে দেখাবো আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এটার চাইতে এক ধাপ উপরে, এটাও কিন্তু সেম, বাট এটা হচ্ছে 50 মিটার। আমরা একটু আগে যেটা দেখলাম সেটা হচ্ছে 20 মিটার। আচ্ছা, 20 মিটার থেকে এটা একটু আলোচনা করি। আমি তো বলেছি যে পূর্বের একটা ভিডিওতে যে আমি এখন চেষ্টা করি এটা আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, এটা যদি আপনার হচ্ছে 50 মিটার ক্যামেরা হয়, এটাও কিন্তু 30 মিটার ক্যামেরা। আমার বাম পাশের এই যে সবগুলো ক্যামেরা কিন্তু হচ্ছে 50 মিটার ক্যামেরা, এখানে কিন্তু 6 মেগাপিক্সেল পর্যন্ত কিন্তু আছে। আচ্ছা, এগুলো যদি 50 মিটার হয়, এটাও কিন্তু হচ্ছে 50 মিটার। আচ্ছা, 2 মেগাপিক্সেলে যদি 50 মিটার হয়, আপনি যদি মানে কাস্টমাররা মানে আমাদের যারা ব্যবসায়ী আছে বা দোকানদার আছে তারা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে যে 50 মিটার পর্যন্ত আপনি একদম ঝকঝকে চকচকে ছবি পাবেন। আচ্ছা, যদি আমার প্রশ্ন এখানে, যদি আপনারা যদি 50 মিটার যদি ঝকঝকে চকচকে ছবি যদি 2 মেগাপিক্সেল আপনি পেয়ে যান, তাহলে আপনি কেন তাহলে 6 মেগাপিক্সেল 4 মেগাপিক্সেল নেবেন? এখানে হচ্ছে আসলে মূল বোঝার বিষয়টা, সেটা হচ্ছে কি, এখানে কিন্তু কোম্পানি বলেছে যে আপনার হচ্ছে সে আয়ার ডিস্টেন্স হচ্ছে আপনার 50 মিটার, যেখানে একদম গুডগুডে অন্ধকার, একদম জিরো লাক্স, যেখানে আমি আপনি কিছুই চোখে দেখবো না আলো ব্যতীত, সেইখানে কিন্তু আপনাকে একদম গুডগুডে অন্ধকারে সেটা যে ইনফ্রারেড যে আয়ার আছে সেটা দিয়ে আপনাকে রশ্মি দিয়ে 50 মিটার পর্যন্ত সে রশ্মিটা পৌঁছাবে।
ইনফ্রারেডের, সেখান থেকে আপনাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি দিবে একদম গুটগুটে অন্ধকারের মধ্যে। কোম্পানি কিন্তু বলেছে যে স্পেসিফিক মানে এটার যে স্পেক বা এটার যে ডাটা শিট আছে সেখানে কিন্তু এই জিনিসটাই লেখা আছে। বাট এটা কিন্তু আমাদেরকে মানে আমরা ব্যবসায়ী যারা আছে, দোকানদার যারা আছে, আমাদের অন্যান্য যারা এই রিলেটেড ব্যবসায়ী আছে, তারা কিন্তু কাস্টমারদেরকে বোঝানো একটা ভিন্ন বোঝানোর চেষ্টা করে যে আসলে এটা হচ্ছে 50 মিটার পর্যন্ত আপনাকে একদম ক্লিয়ার ছবি দিবে। আচ্ছা, ক্লিয়ার বলতে কিন্তু এখানে আসলে গোজামিলটা রাখে। ক্লিয়ার বলতে আমি তো বললাম যে এখানে তাহলে আমার তো এখানে বোঝার দরকার আছে যে যদি 2 মেগাপিক্সেল এই ক্যামেরা যদি আপনার যদি 50 মিটার পর্যন্ত আপনি যদি ক্লিয়ার পেয়ে যান, তাহলে আপনি কেন 4 মেগাপিক্সেল, 6 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেল ক্যামেরা তাহলে নেবেন? জি, তো চেষ্টা করছি, মানে আমি মনে হয় বিষয়টা বোঝাতে পেরেছি যেটা নাইট ভিশন কালার এবং সাদা কালোর যে বিষয়টা আছে, এটা আসলে মিটার, যে মিটারগুলো লেখা থাকে সেটা হচ্ছে আসলে এটার মিটার।
আচ্ছা, এখন সব প্রত্যেকটার প্রাইসগুলো বলে দিব ভাই।
জি, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 50 মিটারের, এটা নাইট ভিশন সাদা কালো পেয়ে যাবেন, আউটডোরে দুইটাই ব্যবহার করতে পারবেন। প্রাইসটা খুব চমৎকার একটা প্রাইস। এটা হচ্ছে আপনার লোকে 2650 টাকা, আর বুলেটটা হচ্ছে 2750 টাকা।
ওকে, তারপর
জি, আচ্ছা
colour view series,
জি, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে,
hybrid series
হ্যাঁ, এটা হচ্ছে হাইব্রিড সিরিজ। এখন আসলে সামনে কিন্তু সব কিন্তু হাইব্রিড চলে আসতেছে। আচ্ছা, এখানে একটু কাছাকাছি আসেন। আচ্ছা, এখানে দেখেন একই প্রোডাক্ট, দেখতে কিন্তু হচ্ছে একই, আর এখানে হচ্ছে দুইটা মানে 2 মেগাপিক্সেল একটা, 4 মেগাপিক্সেল একটা।
2 4
আচ্ছা, এখানে কিন্তু আমি একটু, অনেকে ভাবেন, এখানে একটু ক্লিয়ার করি আমি, হ্যাঁ দেখেন এখানেও কিন্তু লেখা আছে Smart hybrid light.
hybrid.
আচ্ছা, এখানেও লেখা আছে কিন্তু স্মার্ট হাইব্রিড লাইট। আচ্ছা, অনেকে ভাবেন যে এটাই হচ্ছে জাস্ট কালার ভিউ যেটা লেখা আছে সেটাই মনে হয় মানে নাইট ভিশন কালার, আর এটা স্মার্ট হাইব্রিড লাইট, এটা মনে হয় কালার না, এটাকে নাইট ভিশন সাদা কালো অনেকে ভাবেন, বিষয়টা কিন্তু আসলে এটা না। স্মার্ট হাইব্রিড লাইট যেটাতে থাকবে সেটাই হচ্ছে নাইট ভিশন কালার। আচ্ছা, আর কালার ভিউ একটা সিরিজ, এই একটু আগে আমরা যেটা দেখালাম আপনার হচ্ছে হাইলুক, হাইলুক যেমন একটা সিরিজ, এটারও কালার ভিউর মধ্যে একটা কালার ভিউ একটা সিরিজ। আচ্ছা, কালার ভিউ সিরিজটা কেন পার্থক্য আছে? স্মার্ট হাইব্রিড লাইট এটা যেমন হচ্ছে আপনার 2 মেগাপিক্সেলের ক্যামেরাটা আপনি রাতের বেলা অন্ধকারে যে নাইট ভিশন কালার যেটা পাবেন সেটাতে যেরকম কালার পাবেন, কালার ভিউ সিরিজটা তার চাইতে একটু বেটার পাবেন। পিকচার কোয়ালিটি, কালার এবং সবকিছু মিলে একটু বেটার হবে। সেটা ধরুন যদি আমরা যদি বোঝাই 18-20 কিছু পার্থক্য হবে, সেটা যদি আপনি খুব নিখুঁত করে দেখেন তাহলে আপনি পার্থক্যটা পেয়ে যাবেন। আপনাদের যদি বাজেট ভালো থাকে আমি অবশ্যই সাজেস্ট করি কালার ভিউ সিরিজটা আপনারা পছন্দের তালিকায় প্রথমে রাখবেন। আর বাজেট যদি দেখা যাচ্ছে কমে যাচ্ছে তাহলে আপনার হাইব্রিড সিরিজ নিতে হবে। বাট এখানে কিন্তু কোনো গ্যাপ নাই, দুইটাই কিন্তু নাইট ভিশন কালার, দুইটাই অডিও আছে, দুইটাতেই সকল ফিচার সবকিছু অলমোস্ট সেম। আপনারা যদি খুব বেশি নিখুঁত করে না দেখেন আপনারা দুইটার পার্থক্য খুব একটা বেশি পাবেন না, তবে দুইটার পিকচার কোয়ালিটি মোটামুটি অলমোস্ট সেম।
তবে দামের পার্থক্য বেশি আছে, কারণ এটার ভিতরে যে ইমেজ সেন্সর বা এটার ভিতরে যে ভিডিও চিপসেট বা সিমোস ব্যবহার করা হয়েছে সেটা এই প্রোডাক্টগুলোর চাইতে বেটার ব্যবহার করা হয়েছে। এটার যে লেন্সটা ব্যবহার করা হয়েছে এটার চাইতে একটু বেটার ব্যবহার করা হয়েছে, তার কারণে কিন্তু এটা কিন্তু কালার ভিউ সিরিজ হয়েছে এবং এর পিকচার কোয়ালিটি এটার চাইতে একটু বেটার হয়েছে। তো এই ক্ষেত্রে কিন্তু দামের পার্থক্য থাকবে হচ্ছে ম্যাটেরিয়ালের কাছ, মানে ম্যাটেরিয়াল কস্টের কারণে কিন্তু এটার পার্থক্য থাকবে, ছবির কোয়ালিটির কারণে পার্থক্য থাকবে। তবে খুব বেশি যে পার্থক্য আমরা মনে করি যত 15-20 বিষয়টা এরকম না, আমি কিন্তু বলেছি 18-20। তবে আপনারা যদি খুব বেশি নিখুঁত করে, মানে যারা ভিডিও কোয়ালিটি সম্বন্ধে আসলে বুঝেন, ভিডিও এডিটিং সম্বন্ধে যাদের ধারণা আছে, তারা আসলে খুব নিখুঁতভাবে দেখলে এটা বিষয়টা বুঝতে পারবেন। এতে আদারওয়াইজ আপনারা খুব একটা বেশি পার্থক্য বুঝতে পারবেন না। তবে যাদের বাজেট কম আছে তারা এটাও নিতে পারেন, এটাও কিন্তু নাইট ভিশন কালার। তবে যতগুলোই স্মার্ট হাইব্রিড লেখা থাকবে সবগুলো কিন্তু নাইট ভিশন কালার। এবং স্মার্ট হাইব্রিড লাইটের যে কাজ সেটা হচ্ছে আপনার তিনটা অপশনের মধ্যে দেওয়া আছে। একটা হচ্ছে আপনি চাইলে সবসময় লাইটটাকে জ্বালিয়ে রাখতে পারবেন, তাহলে হচ্ছে সবসময় যারা আপনার হচ্ছে অন্ধকার হলে সেন্সর পেলে সে হচ্ছে অন্ধকার যখন সেন্সরের মধ্যে পাবে সাথে সাথে লাইটটা জ্বলে উঠবে, সে আপনাকে সবসময় কালার ছবি দিবে। আবার আপনি চাইলে কিন্তু সেই লাইটটা বন্ধ করে, যেমন এই যে আমরা একটু আগে বললাম এটা হচ্ছে ইনফ্রারেড, এর মধ্যে কিন্তু ইনফ্রারেডও দেওয়া আছে, মানে আপনি লাইট জ্বালাতে যাচ্ছেন না, আপনি এখন নাইট ভিশন সাদা কালো হলেও চলবে। আপনি চাইলে কি করতে পারবেন, এটাকে লাইটটা বন্ধ করে রেখে আপনি ইনফ্রারেডটা চালু করে দিতে পারবেন। ইনফ্রারেডটা চালু করলে আপনি নাইট ভিশন সাদা কালো পাবেন। আবার এর মধ্যে আরেকটা অপশন দেওয়া আছে, সেটা হচ্ছে আপনি চাইলে হিউম্যান যদি আপনি যদি অপশনটা যদি চালু করে রাখেন, যদি কখনো যদি কোনো হিউম্যান আসে সামনে, অন্যান্য সময় সাদা কালো হয়ে থাকবে, যখনই কোনো লোক আসবে লাইটটা জ্বলে উঠবে এবং ওই জায়গাটাকে রঙিন দেখাবে। তিনটা অপশন কিন্তু স্মার্ট হাইব্রিড লাইটের মধ্যে দেওয়া আছে। জি, এখন আমরা প্রাইস বলবো। ফিচার মোটামুটি কিন্তু সবগুলোর ফিচার কিন্তু almost same, just হচ্ছে কি বলে এটাকে, এই মেগাপিক্সেলটা কম বেশি হবে।
Same to same series. আচ্ছা
আমরা মেগাপিক্সেলটা কম বেশি করে প্রাইসটা আপনাদেরকে দিয়ে শেষ করবো আল্লাহর কাছে।
আচ্ছা, এখন প্রাইসটা বলে দিও শুধুমাত্র।
জি, প্রাইসটা বলে দিব।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার এখানে তিনটা মডেল হবে। হ্যাঁ, 2 মেগাপিক্সেল আমার কাছে দুইটা মডেল। এটা কিন্তু আপনার হচ্ছে SL, মানে এটার মধ্যে কিন্তু আপনার দেখেন এখানে স্পিকার এবং মাইক্রোফোন দুইটাই আছে। দেখেন এটার মধ্যে কিন্তু সেই অপশনটা কিন্তু দেওয়া আছে, আপনার যে নাইট ভিশন কালার এবং সাদা কালো অপশন করা যাবে। এর মধ্যে কিন্তু কথা বলতে এবং শুনতে দুইটাই পাবেন। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 4200 টাকা। আচ্ছা, এটার মধ্যে যেটা আপনার হচ্ছে নাইট ভিশন সাদা কালো কালার হাইব্রিড সবকিছু সেম, বাট হচ্ছে আপনার লোকে মেমোরি কার্ড স্লট নাই আর হচ্ছে স্পিকারটা নাই, সেটা পাবেন হচ্ছে আপনার লোকে 3700 টাকায়।
স্পিকার নাই।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার লোকে 4 মেগাপিক্সেল আছে। 4 মেগাপিক্সেলটার মডেল হবে, এই যে দেখেন 4 মেগাপিক্সেল মডেলটা দেখিয়ে দেন। 4 মেগাপিক্সেলটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 4850 টাকা।
আচ্ছা, যেটা নাকি স্পিকার সহ নাই।
জি না, মাইক্রোফোন আছে শুধু, হ্যাঁ, স্পিকার সহ 2 মেগাপিক্সেলের একটা মডেলই আছে।
আচ্ছা,
আচ্ছা, এখানে কিন্তু আমাদের হচ্ছে তিনটা মডেল আছে। আচ্ছা, তিনটা মডেল হচ্ছে একটা 4 মেগাপিক্সেল, একটা 6 মেগাপিক্সেল, একটা 2 মেগাপিক্সেল, একই মডেল দেখতে। হ্যাঁ, দেখেন আচ্ছা, এটার প্রাইসটা কি? এটার প্রাইসটা হচ্ছে আপনার হলো গিয়ে 2 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 3850 টাকা। এটার 6 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে 6500 টাকা। আর যেটা হচ্ছে আপনার 4 মেগাপিক্সেল সেটা প্রাইস পড়বে 4800 টাকা।
ওকে, তারপর কালার ভিউ
জি জি, এরপর আমরা কালার ভিটা দেখাবো। আচ্ছা, কালার ভি সিরিজ হচ্ছে, কালার ভি সিরিজে কিন্তু আমাদের কাছে তিনটা মডেল
2 4 6।
2, 4, 6। আচ্ছা, 6 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে 7200 টাকা। 4 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 5450 টাকা, সরি 5850 টাকা। হ্যাঁ, 5850। আচ্ছা, আর হচ্ছে আপনার এই যেটা 2 মেগাপিক্সেল সেটার প্রাইস পড়বে হচ্ছে 4400 টাকা।
4400।
জি, 4400 টাকা।
ওকে, তারপর
জি, আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে কালার বি সিরিজের 30 মিটার।
বুলেট। আচ্ছা,
এই ডোমগুলো কিন্তু সবগুলো 30 মিটার। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কালার বি সিরিজের Bullet series 30 metre.
ওকে, bullet series.
হ্যাঁ, আচ্ছা, 30 মিটারের মধ্যে এটাও কিন্তু আপনার তিনটা ভেরিয়েন্ট আছে, 2, 4, 6।
আচ্ছা,
আচ্ছা, 6 মেগাপিক্সেলটা হচ্ছে 7000 টাকা। 2 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার 4400 টাকা। আর যেটা 4 মেগাপিক্সেল সেটা প্রাইস পড়বে 5800 টাকা।
আচ্ছা, 5800।
জি, আচ্ছা, এটার কিন্তু হচ্ছে আপনার লোকের তিনটা সিরিজ আছে, 2, 4, 6।
আচ্ছা, দারুণ। তারপর আচ্ছা, 2 4 6।
এই যে 6 মেগাপিক্সেল। হ্যাঁ, আচ্ছা, 2 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 4650 টাকা।
আচ্ছা,
4 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 6000 টাকা। আর যেটা 6 মেগাপিক্সেল সেটা প্রাইস পড়বে হচ্ছে 7500 টাকা।
7500।
জি, 7500 টাকা।
ওকে, তারপর
আচ্ছা,
Hikvision hybrid.
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা আবার হাইব্রিডে চলে যাব। আচ্ছা, হাইব্রিডের মধ্যে এখানে আপনার বুলেট, এটা হচ্ছে
বুলেট 2 4।
এখানে কিন্তু তিনটা মডেল আছে। আচ্ছা, তিনটা মডেল কি হবে? 4 মেগাপিক্সেলের একটা আছে, সেটা হচ্ছে আপনার লেগে যে মডেলটা দেখিয়ে দেন 1043, না এটা অডিও সহ, সবগুলো অডিও সহ।
আচ্ছা, অডিও ছাড়া। আচ্ছা,
শুধু এই যে আমি আপনাকে বলি, শুধু এই দুইটা মডেল বাদে, আমি আবারও বলে দিচ্ছি, এই যে এটা একটু ভালো করে দেখিয়ে দেন, এই মডেলটা এবং এই মডেলটা, এই দুইটা মডেল বাদে বাকি সকল প্রোডাক্টে কিন্তু হচ্ছে আপনার হচ্ছে বিল্ট ইন মাইক্রোফোন দেওয়া আছে, ইনবিল্ট আছে।
এই দুইটা মডেল বাদে সবকিছু অডিও আছে, দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, কিছু মডেলের মধ্যে হচ্ছে মাইক্রোফোন এবং স্পিকার বোথ দুইটাই আছে। যেমন এই যে দেখেন, একটু আমরা একটা ডোম দেখালাম না, এটার মধ্যে কিন্তু সেম সেই অপশনটাই আছে।
ডোম দেখাইছিলাম, হ্যাঁ।
এটা কিন্তু আপনার হচ্ছে স্পিকার মাইক্রোফোন দুইটাই আছে। এই যে দেখেন, এই যে এসএল থাকা মানে হচ্ছে স্পিকার মাইক্রোফোন দুইটাই আছে এবং এটার মধ্যে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, আপনি চাইলে মধ্যে মেমোরি কার্ডও দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, মানে ওভার সিকিউরিটি।
জি, আচ্ছা, এটার তিনটা মডেলের মধ্যে তিনটা প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা,
এটার যেটা আপনার হচ্ছে 2 মেগাপিক্সেল, শুধু স্পিকার নাই, মাইক্রোফোন দেওয়া আছে এবং নাইট ভিশন, কালার সাদা কালো দুটো অপশন করা যাবে। সেটা 2 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে 3650 টাকা। আর যেটা হচ্ছে আপনার হলো গিয়ে স্পিকার মাইক্রোফোন বোধ দুইটা আছে, সেটা প্রাইস পড়বে হচ্ছে 4400 টাকা। আর যেটা 4 মেগাপিক্সেল সেটা হচ্ছে 4850 টাকা।
4850।
জি, 4850।
তারপর
আচ্ছা, আমি একটু বলি, জাস্ট আপনারা যখন যে প্রোডাক্টটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের যে ভিডিও দেওয়া আছে ভিডিওর মধ্যে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে। এবং অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা অবশ্যই সকাল 10টার পর থেকে রাত 9টার মধ্যে কল করবেন, কারণ আমরা মোবাইলগুলো কিন্তু দোকানের মধ্যে রেখে যাই। আপনারা এর মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা, এগুলো প্রাইসটা একটু বলে দিও ভাই।
জি, আচ্ছা, এরপর আমাদের সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে যে প্রোডাক্টটা, এটা হচ্ছে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে 4 মেগাপিক্সেল।
ফিচারিস্টিক একটা।
হ্যাঁ, আচ্ছা, এটা 4 মেগাপিক্সেল নাইট ভিশন কালার, সাদা কালো দুই অপশন করা যাবে, কারণ হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট এবং এটা পিটি। পিটি হওয়ার কারণে এটা আপনার 360 ডিগ্রি আপনি ঘোরাতে পারবেন, উপরে নিচে করতে পারবেন।
আচ্ছা, প্যান্টিল।
আর এর মধ্যে মাইক্রোফোন, স্পিকার দুইটাই দেওয়া আছে। তার মানে এটা একের ভিতরে সবকিছু আছে, মানে একটা মানে সিসিটিভির জন্য যা যা ফিচার দরকার অলমোস্ট সবকিছু সবই আছে।
ওকে, A to Z, কিছু আর দরকার নাই।
হ্যাঁ, এবং প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল একটা প্রাইস। এটা প্রাইসটা হচ্ছে মাত্র 5800, মাত্র 5800 টাকা।
আচ্ছা, আর 4 মেগাপিক্সেল।
4 মেগাপিক্সেল, 4 মেগাপিক্সেল 5800 টাকা।
আচ্ছা, তারপর হাইব্রিড
জি, আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু হাইব্রিড। আচ্ছা, এখানে আমরা একই রকম কিন্তু চারটা মডেল, চারটা কিন্তু দেখেন দেখতে কিন্তু এক, হ্যাঁ, বাট চারটার মডেল এবং চারটার ফিচার কিন্তু টোটালি আলাদা।
চারটা সেম ভিন্নতা। আচ্ছা,
আপনি নিচ থেকে দেখেন তাহলে বুঝবেন, একটা একটা করে তো মডেলগুলো দেখিয়ে দেন তাহলে।
প্রাইসটা বলে দেন ভাই, মডেল দেখা।
আচ্ছা, এটা 6 মেগাপিক্সেল, এটা হচ্ছে আপনার 50 মিটার, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 6500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 4 মেগাপিক্সেল, এটার প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে আপনার লোকে 2 মেগাপিক্সেল, এটার প্রাইস পড়বে হচ্ছে 3800 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল। এবার এটার মধ্যে কিন্তু আপনারা যে দেখেন স্পিকার, মাইক্রোফোন এবং মেমোরি কার্ড স্লট আছে, এর জন্য এটার প্রাইস হচ্ছে 4600 টাকা।
মেমোরি কার্ড স্লট আছে। আচ্ছা,
জি, তো চেষ্টা করেছি মোটামুটি আজকে আমাদের কাছে অল্প সময়ের মধ্যে অনেক প্রোডাক্ট দেখাতে, তবে এর মধ্যে কিন্তু অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে এই দেখেন হিকভিশনের এত এত মডেল, এত এত প্রোডাক্ট, আপনি কিন্তু অন্য প্রোডাক্টে গেলে কিন্তু এত চয়েস পাবেন না আপনি, কারণ Hikvision world number 1 security brand এবং সবচেয়ে বড় সিকিউরিটি প্রোডাক্ট প্রস্তুতকারী প্রতিষ্ঠান, সেই হিসাবে ওদের কাছে সকল প্রোডাক্ট আছে। এবং বাংলাদেশ কিন্তু ওরা কিন্তু আসলে কিন্তু সকল প্রোডাক্টের কিন্তু মানে মানে কি বলে এটাকে,
সোর্স করে।
জি, সকল প্রোডাক্টই কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো সেই হিসাবে কিন্তু আমরা যদি একটা সলিউশন করতে যাই, আমাদের কিন্তু দেখা যাচ্ছে এক এক জায়গার জন্য এক এক রকম প্রোডাক্ট প্রয়োজন হতে পারে। যেমন আমাদের কাছে যেসব যারা আমাদের কাছে কল করেন, আমাদের বেশিরভাগ কাস্টমার লিস্ট হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা। তারা কিন্তু দেখা যাচ্ছে সুন্দর মানে স্বপ্ন করে একটা সুন্দর একটা বাড়ি করেন, তারা বিদেশে কিন্তু বসে থেকে অনেক সুন্দর সুন্দর ফিচারের প্রোডাক্ট দেখেন।
হাই কোয়ালিটি চাই, পিক্সেল ভালো চাই।
তো ওই প্রোডাক্টগুলো কিন্তু চাইলে কিন্তু আপনি কিন্তু আদার্স যে ব্র্যান্ডগুলো আছে বাংলাদেশের যে কম্পিটিটর ব্র্যান্ডগুলো আছে তাদের কিন্তু এত ফিচার কিন্তু নাই, এত প্রোডাক্ট কিন্তু নাই। আপনাকে আমি এই যে দেখালাম এখন আইপি ক্যামেরা, আপনার এখানে আমাদের সামনে অলমোস্ট আপনি যে দেখতেছেন এটা কিন্তু 20-25টার উপরে কিন্তু মডেল আছে। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনি আপনার মতো করে যে আপনি ধরেন একটা 2 মেগাপিক্সেল ব্যবহার করবেন, একটা 6 মেগাপিক্সেল ব্যবহার করবেন, আপনি জায়গা মতো আপনার সবগুলো একরকম মডেল নেওয়ার প্রয়োজন নেই। যেখানে আপনার প্রয়োজন আপনি আমাদেরকে বললে আমরা চেষ্টা করবো আপনাকে ওইখানে যে আপনি এখানে 4 মেগাপিক্সেলটা ব্যবহার করতে পারেন, 2 মেগাপিক্সেল ব্যবহার, এবং আপনি আপনার মতো করে যে আমি সবগুলো এক মডেল না নিই, আমার সবগুলো 4 মেগাপিক্সেল না নিই, আমি সবগুলো 2 মেগাপিক্সেল না নিই, আমি কিছু পার্থক্য মিলায় টিলে যে নিচ্ছি যে আমার যখন যে জায়গায় যেটা প্রয়োজন আমি সেভাবে নিয়ে আমরা কিন্তু একটা সলিউশন তৈরি করতে পারি। এবং একটা সিসিটিভি তৈরি করতে গেলে আপনার অনেক ধরনের প্রয়োজন হতে পারে। ধরেন একটা সিঁড়ির জায়গা, ছোট জায়গা, সেই জায়গায় কিন্তু আপনার একটা ডোম 2 মেগাপিক্সেল ক্যামেরা হলে হচ্ছে। আবার অনেকের যারা সাধারণ সামর্থ্যবান তারা চাইলে 6 মেগাপিক্সেল লাগাতে পারছেন। তবে এখানে আপনি একটা ছাদের নিচে কিন্তু আপনি কিন্তু টোটাল আপনার একদম ফুল একটা সলিউশন, মানে হিকভিশনের কিন্তু আমাদের কাছে নাই এমন কোনো কিছু প্রোডাক্ট নাই। একটা সিকিউরিটি সার্ভেলেন্স করতে গেলে মোটামুটি যা যা প্রয়োজন সকল কিছু আছে আমাদের কাছে।
A to Z।
হিকভিশনের কেবল আছে, হিকভিশনের মনিটর আছে, হিকভিশনের পিউই সুইচ আছে, হিকভিশনের রাউটার আছে, হিকভিশনের ইউপিএস আছে, হিকভিশনের হার্ড ড্রাইভ আছে।
আর কি দরকার?
মানে আপনি যদি চান যে আমি হিকভিশনের বাইরে একটি প্রোডাক্টও কিন্তু ব্যবহার করবো না, সকল কিছু দিয়ে আমি হিকভিশনের দিয়ে একটা সলিউশন তৈরি করব, আমার বাসায় আমি শুধু হিকভিশন দিয়ে কিন্তু সকল প্রোডাক্ট ব্যবহার করব, সেটা কিন্তু সম্ভব। এবং হিকভিশনের কিছু আমাদের এখান থেকে যদি প্রোডাক্টটা পারচেস করেন আপনি কিন্তু চমৎকারটি মানে সুবিধা পাবেন। সেটা কি, আপনার এই প্রোডাক্টটা কিন্তু আমরা এখান থেকে আল্লাহ না করুক, মানে নর্মালি কিন্তু হিকভিশনের ওয়ারেন্টি ক্লেম কিন্তু খুবই কম, মানে ওয়ারেন্টি আসেই কম, কারণ আর এমনিতে আইপি প্রোডাক্টের কিন্তু লংজিভিটি কিন্তু অনেক ভালো। তারপরে যদি দেখা যাচ্ছে ইলেকট্রনিক্স প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আপনার যে আফটার যে সার্ভিসটা, এটা অ্যাজ এ আয়ান ইনফোটেক থেকে আপনি সবচেয়ে বেশি সার্ভিস পাবেন। কেন সার্ভিস পাবেন? আমাদের কাছে কিন্তু এখানে কিন্তু দেখেন
আর্মি সেন্টার।
আমাদের কাছে কিন্তু আরএমএ সেন্টার দেওয়া আছে। এটা কিন্তু এই স্টেডিয়াম বাইতুল মোকাররমের মধ্যে কিন্তু একমাত্র এই আয়ান ইনফোটেকে কিন্তু শুধু এই সার্ভিসটা কিন্তু অ্যাভেলেবেল আছে। সেটা হচ্ছে আমরা কিন্তু এই বছরের জানুয়ারি মাসের 1 তারিখ কিন্তু হিকভিশনের সাথে অফিসিয়ালি কিন্তু আমরা কিন্তু একটা সাইনে এগ্রিমেন্ট, মানে একটা এগ্রিমেন্ট উপরে সাইন করেছি। সেটা হচ্ছে আমরা এখানে কাস্টমারদেরকে, আমাদের কাস্টমারদেরকে সুবিধা দেওয়ার জন্য আমরা এখানে আরএমএ সেন্টার চেয়েছি। তখন তারা এই জিনিসটা এগ্রি করে আমরা সেটা কিন্তু অ্যাকসেপ্ট করেছে তারা। আমরা সেটাতে একটা সাইন আপ, মানে একটা সাইনিং এ গিয়েছিলাম। সেখানে আমাদের দেওয়া আছে হচ্ছে আপনি প্রোডাক্টটার প্রবলেম হয়েছে, আপনি প্রোডাক্টটা নিয়ে আসছেন, আনার পরে আমরা যে প্রোডাক্টটা দেখবো, খুলে দেখবো, যদি ভিতরে বার্ন না হয়ে যায়, নর্মালি ইন্টারন্যাশনালি মানে ওয়ারেন্টি যে ল, যদি ভিতরে যদি কোনো বার্ন ইস্যু না থাকে, যদি আপনার যদি ভেঙে না যায়, যদি পুড়ে না যায়, যদি ফিজিক্যাল ড্যামেজ যদি না হয়, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটা কিন্তু এখান থেকেই সরাসরি আপনি সাথে সাথে কিন্তু আপনি কি পেয়ে যাবেন, রিপ্লেস পেয়ে যাবেন। জি, তো এই সুবিধাটা কিন্তু আপনি কিন্তু জাস্ট এই স্টেডিয়াম বাইতুল মোকাররমের মধ্যে কিন্তু আমাদের কাছে কিন্তু আয়ান ইনফোটেক থেকে শুধু এই সুবিধাটা পাবেন। তো যারা এই প্রোডাক্টটা হিকভিশনকে ভালোবাসেন তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আর আমাদের কাছ থেকে পারচেস করলে কিন্তু আপনি আরো বেশ কিছু সুবিধা পাচ্ছেন। আমরা কিন্তু এর প্রোডাক্টটা 100% অথেন্টিক প্রোডাক্ট দিব। আপনি এখানে দেখা যাচ্ছে একটা আনঅফিসিয়াল বা একটা এই গ্রে চ্যানেলের একটা প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কিন্তু এখান থেকে সার্ভিসটা ভালো পাবেন না। আপনার কিছু প্রাইস কমের জন্য দেখা যাচ্ছে আপনি অল্প কিছু প্রাইসের কমের জন্য আপনি একটা অন্য জায়গা থেকে একটা নন চ্যানেল প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন। বাট অ্যাজ এ আয়ান ইনফোটেক কিন্তু আপনাকে সঠিক অরিজিনাল প্রোডাক্ট এবং প্রাইসও মোটামুটি চেষ্টা করবো আমরা রিজনেবল প্রাইস দেওয়ার জন্য, এবং আপনার আফটার সার্ভিসটা আপনার চেষ্টা করবো হচ্ছে সর্বোচ্চ দেওয়ার জন্য। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও তৈরি করতে গেলে দেখা যাচ্ছে অনেক সময় অনেক ভুল ইনফরমেশন হয়তো যে থাকতে পারে, তবে আমরা চেষ্টা করি হচ্ছে সর্বোচ্চ ইনফরমেশন বা সবচেয়ে অথেন্টিক ইনফরমেশন আপনাদের মধ্যে শেয়ার করতে। তারপরও যে দিন শেষে আমি মানুষ, আমরা মানে অনেক সময় ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় ভুল হয়ে থাকতে পারে, অবশ্যই ভুলগুলো ক্ষমার চোখে দেখবেন। আর আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।